দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ নেতাকর্মীর উপস্থিতি বিএনপির সেই র্যালিকে উপেক্ষা করে এবং জিয়াউর রহমানের ভাস্কর্য নিয়ে তারা এই র্যালিতে আসতেছে। 10 মিনিটের জন্য দিও দেখতেছেন পাওয়ার ব্যাংক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের সেই ভাস্কর্য নিয়ে বলবেন।
আমরা একটা কথা কইলে ভুল হলে আঙুলের জ্বালা বেশি দাদা, তাই না? একটা কথা ভুল হলে জ্বালা বেশি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের র্যালি এবং জিয়াউর রহমানের সামনে স্ট্যাচুর সামনে অনেকে ছবি উঠাচ্ছে। আসা আসা। দর্শক, আপনারা জানেন যে বিএনপির র্যালি বা বিএনপির 4টায় কার্যক্রম শুরু হবে, কিন্তু 4টার আগে নেতাকর্মীরা এসে পুরা ঢাকা শহর, পল্টন, কাকরাইল, পুরা ঢাকা শহরে নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ লক্ষ উপস্থিতি হয়েছে এবং তেনারা দূর দূরান্তে অবস্থান করতেছে এবং এখান থেকে তারা স্লোগান এবং মিছিল নিয়ে এসে পল্টনমুখী হচ্ছে। দর্শক, আপনারা র্যালিতে দেখতে পাচ্ছেন সব বয়সে মানুষ উপস্থিত হয়েছে, ছোট বড় ছেলে বয়স্ক মুরব্বী সব মানুষই বিএনপির র্যালিতে উপস্থিত হয়েছে, বিএনপি সমাবেশে উপস্থিত হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীর সমাগমে বিএনপি সমাবেশে। দর্শক, আমরা এখন যে হ্যাঁ।